ছাগল পালন একটা খুবই লাভজনক ব্যবসা। এটা এমন একটা ব্যবসা যা সারা দেশের বেকারত্ব ঘোচাতে পারে। তাতে আপনি একটা ছাগল পালন করুন কি 10টা কি 20টা, প্রত্যেককেই তার নিজের যোগ্যতা অনুযায়ী ইনকাম দেয়। প্রত্যেক পরিবারে এটা একটা এক্সট্রা ইনকাম নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, ছাগল পালন এরকমই একটা ব্যবসা। দিন দিন যে হারে ছাগলের দাম বাড়ছে, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে ছাগল পালকদের ইনকাম। একজন ছাগল পালক যদি 10টা ছাগল পালন করে, তাহলে সেখান থেকে সে মাসে 15,000 টাকা এভারেজ ইনকাম অবশ্যই করে নেবে। যত বেশি ছাগল পালন তত বেশি ইনকাম। আর এই কারণে বর্তমানে দেখা যাচ্ছে, বিশেষ করে লকডাউন পরবর্তী সময়ে ছাগল পালনের হার দিন দিন বাড়ছে। তবে যে হারে ছাগল পালন বাড়ছে সেটা কিন্তু ফার্মের আকারে নয়, সেটা বাড়িতে পালন করা হচ্ছে একটা দুটো কি পাঁচটা ছাগল এক্সট্রা ইনকামের জন্য। কিন্তু ফার্মের আকারে বা সরাসরি ছাগল পালনকে পেশা হিসাবে খুব কম লোকেই বেছে নিচ্ছে। তবে ছাগলের যা চাহিদা, সেই হিসাবে দেখতে গেলে একটা ছাগলই পালন করা হোক আর 10টা 20টা যাই হোক না কেন, যে যটা ছাগলই পালন করুক, ইনকাম কিন্তু সেখান থেকে সে ভালো রকমই পাবে। বেশিরভাগ ক্ষেত্রে যতই পার্ট টাইম ইনকাম হিসাবে ছাগল পালন করা হোক না কেন, ইনকাম কিন্তু প্রত্যেকেই পাচ্ছে। আমিও আজ 10 বছর ধরে ছাগল পালন করছি। আমি ফুল টাইম হিসাবেই নিজেকে একজন ছাগল খামারি হিসাবেই প্রতিষ্ঠিত করে নিয়েছি। আমার ইনকামের প্রধান সোর্স এই ছাগল পালন। আর এই কারণেই আমি আমার প্রত্যেকটি ভিডিওতে ছাগল পালনের উপর বেশি গুরুত্ব দিই। আমি প্রত্যেককেই ছাগল পালন করতে বলি, আর আমার প্রত্যেক ভিডিওতে আমি ছাগল পালনের ইনকামের উপরে সবথেকে বেশি জোর দিই। একটা ছাগল পালন করে কীরকম কী ইনকাম করা যেতে পারে সেই সব বিষয়েই আমি তুলে ধরি আমার ভিডিওর মাধ্যমে। তবে আমি ব্ল্যাক বেঙ্গল ছাগলেই পালন করি। যদিও ব্ল্যাক বেঙ্গল বলতে কেবল কালো ছাগলকেই বোঝায় না, সাদা, কালো ও বাদামি এই তিন ধরনের ছাগলকেই ব্ল্যাক বেঙ্গল বোঝায়। তবে আমি ব্ল্যাক বেঙ্গল পালন করলেও আমাদের দেশে কিন্তু অনেক প্রজাতিরই ছাগল দেখা যায়, যেমন যমুনাপুরি, বারবারি, তোতাপুরি, বিটেল, সিরোহি আর আমাদের ব্ল্যাক বেঙ্গল, এই ধরনের বিভিন্ন ধরনের ছাগল কিন্তু আমাদের দেশে দেখা যায়। তবে এলাকাভিত্তিক ছাগল পালন করা ভালো। যে এলাকাতে যে ছাগলের চাহিদা বেশি, যে এলাকাতে যে ছাগল সবথেকে বেশি নিজেকে মানিয়ে নিতে পারে, সেই এলাকাতে সেই ছাগল পালন করলে একজন ছাগল পালক সবথেকে বেশি লাভ পেতে পারে। যেমন আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করি। ব্ল্যাক বেঙ্গল, এই বেঙ্গল নামটাতেই বোঝা যাচ্ছে যে আমাদের বাংলাতে সবথেকে বেশি এই ছাগলটাই পালন করা হয়। কারণ এই ছাগলটা আমাদের রাজ্যের নিজস্ব ছাগল, আমাদের আবহাওয়া জলবায়ুতে সবথেকে বেশি এই ছাগলটা নিজেকে মানিয়ে নিতে পারে। এই কারণেই আমাদের রাজ্যে ব্ল্যাক বেঙ্গল ছাগল সবথেকে বেশি পালন করা হয়। তার মধ্যে আমাদের বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গাতে সবথেকে বেশি পালন করা হয়। কারণ কি? কারণ আমাদের আবহাওয়া জলবায়ুতে এই ছাগলটা সবথেকে বেশি নিজেকে মানিয়ে নিতে পারে। আর তাছাড়া এই ছাগলের চাহিদা আমাদের এলাকাতে সবথেকে বেশি।
ঠিক সেরকমই প্রত্যেক এলাকাতে নিজের এলাকা অনুযায়ী ছাগল পালন করা উচিত। আমি যদি বাইরের ছাগলগুলো নিয়ে এখানে পালন করি, আমি কিন্তু সেভাবে সফল হতে পারবো না, বা সেই ছাগলগুলো হয়তো সেভাবে টিকে থাকতে না পারে। আবার রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ এইসব জায়গাতে যদি আবার আমাদের এই ব্ল্যাক বেঙ্গল ছাগলকে নিয়ে যাওয়া হয়, হয়তো আমাদের ছাগলগুলো সেখানে হয়তো সেভাবে সফল নাও হতে পারে। এই জন্য প্রত্যেক এলাকা হিসাবে ছাগল পালন করা উচিত। যে এলাকাতে ছাগল পালন করবে সেই এলাকার ছাগলই পালন করা উচিত। তাহলে একজন খামারি সবথেকে বেশি সেখান থেকে প্রফিট তুলতে পারবে। আমরা মূলত ছাগল পালন করি ইনকামের জন্য। আমার ছাগলগুলো যদি সেভাবে বিক্রি না হলো বা বিক্রি করেও যদি আমি সেরকম দাম না পেলাম, তাহলে আমার ছাগল পালন করে কী লাভ? এমনিতেই ছাগল খামারের সংখ্যা দিন দিন কমে আসছে, দেশে বেকারত্বের সংখ্যা হু হু করে বাড়ছে, তবুও কিন্তু ছাগল পালনে কেউ আসতে চাইছে না। কারণ উল্টোপাল্টাভাবে ছাগল পালন করছে, সেখান থেকে ইনকাম পাচ্ছে না, ইনকাম না পাওয়ার জন্য তাদের লস হয়ে যাচ্ছে। আর এইটা দেখে বেকার ছেলেমেয়েরা ছাগল পালনে আসতে চাইছে না। এই কারণেই আমি বলবো যে তুমি যে এলাকাতে থাকো সেই এলাকা অনুযায়ী সেই এলাকায় যে ছাগলের চাহিদা সবথেকে বেশি, যে ছাগলটা সবথেকে ভালোভাবে নিজেকে মানিয়ে নিতে পারবে সেই ধরনের ছাগলই পালন করো, তাহলে তুমি সেখান থেকে ইনকাম খুব সহজেই করতে পারবে। এটা এমন একটা ব্যবসা, তুমি যদি সঠিকভাবে করতে পেরেছো তাহলে এই ব্যবসা তোমাকে মালামাল করে দেবে। হ্যাঁ বন্ধুরা, কারণ ছাগল পালনে সেরকমই ইনকাম হয়। একটা ছাগলের দাম প্রচুর। তুমি যদি 10টা ছাগল তোমার খামারে রাখতে পারো, তাহলে তুমি এক একবারে দুটো করে বাচ্চা পাবে, মানে 10টা মা ছাগল থেকে 20টা বাচ্চা তুমি পাবে। আর আমি আমার হিসাবেই যদি বলি, সেই 20টা বাচ্চাকে যখন তুমি এক বছর পর বড় করে বিক্রি করবে, গড় 4000 টাকা করে যদি পাও তুমি 80,000 টাকা পাবে, সর্বনিম্ন 80,000। আর এটা তোমার প্রতি 6 মাস অন্তর অন্তর এই টাকাটা আসবে। যত বেশি ছাগল তত বেশি ইনকাম। তাই তুমি যদি সঠিকভাবে ছাগল খামার করতে পেরেছো তাহলে ছাগল ব্যবসা তোমাকে মালামাল করে দেবে। আবার তুমি যদি সেখানে কোনো রকমের গাফিলতি করেছো তাহলে তোমার এখানে বিরাট লস হয়ে যেতে পারে। কারণ ছাগল এমন একটা জিনিস যার যত্ন সবথেকে বেশি করতে হয়। তুমি যদি একটু এদিক ওদিক করেছো তাহলেই ছাগলের খামারে রোগ চলে আসতে পারে বা বিভিন্ন জন্তু জানোয়ারের ছাগলকে মেরে ফেলতে পারে, তার ফলে কিন্তু তোমার সবথেকে বেশি লস হয়ে যেতে পারে। এমন লস হতে পারে যে তুমি ভবিষ্যতে আর ব্যবসা করার ব্যাপারে চিন্তা করবে না, ব্যবসার সমস্ত খেয়াল তোমার মনের থেকে উড়ে যাবে, এমন লস হয়ে যেতে পারে। তাই ছাগল খামার শুরু করার আগে তুমি তোমার এলাকাটাকে ভালো করে জানো, তোমার মার্কেটটাকে ভালো করে জানো যে কোন ছাগলের তোমার এলাকাতে সবথেকে বেশি চাহিদা, সেই অনুযায়ী তুমি ছাগল পালন করো। কারণ তোমাকে এখান থেকে কিন্তু লস করা চলবে না। একই ছাগল খামারে তাড়াতাড়ি ইনকাম পাওয়া যায় না, তার উপর যদি আবার লস হয়ে যায় তাহলে তুমি আর কোনোদিনও ব্যবসা করতে পারবে না। কারণ ছাগলকে সবাই পছন্দ করে না, এই কথাটা আমি বারবারই বলেছি। তাই ছাগল খামার শুরু করার আগে তোমাকে কয়েকটা বিষয় একটু জানতে হবে। সর্বপ্রথম যেটা জানতে হবে যে তোমার এলাকাতে কোন ছাগলের চাহিদা সবথেকে বেশি। দ্বিতীয়ত জানতে হবে ছাগলের রোগ জ্বালা সম্পর্কে। যদিও তুমি পালন করতে করতে শিখে যাবে, কিন্তু প্রথমে তোমাকে কিছুটা জানতে হবে। তুমি যদি প্রথম থেকেই লস করতে শুরু করে দাও তাহলে তুমি সেই খামারটাকে আর বেশি দিন এগিয়ে নিয়ে যেতে পারবে না। তাই তোমাকে জানতেই হবে যে তোমার ছাগলের কী কী রোগ হতে পারে। দ্বিতীয়ত ছাগলকে তুমি কী কী খাবার খাওয়াবে। তুমি প্রথম থেকেই সম্পূর্ণ কেনা খাবারের উপর ভরসা করবে না তোমার বাড়ির আশেপাশে যেসব খাবার আছে সেগুলোই ছাগলকে খেতে দেবে, সেটাও তোমাকে দেখে নিতে হবে। তাছাড়া তোমার মার্কেটটা সম্পর্কে তো বলেই দিলাম যে মার্কেটটা সম্পর্কে তোমাকে জানতে হবে, তুমি কোথায় ছাগল বিক্রি করবে, কীভাবে বিক্রি করবে, তুমি ছাগলটাকে গোটা বিক্রি করে দেবে না ছাগলটাকে কেটে বিক্রি করবে না বাচ্চা বিক্রি করবে, সব কিছু তোমাকে জানতে হবে। তুমি যত বেশি জানবে তোমার লস হওয়ার সম্ভাবনাটা তত কম হবে। তাই আমি প্রত্যেককেই বলবো যে তোমরা ছাগল খামার করো, কারণ ছাগল পালন এমন একটা ব্যবসা যেটা তোমাকে মালামাল করে দিতে পারে, এখান থেকে প্রচুর ইনকাম তোমাকে দিতে পারে। তবে তুমি তোমার এলাকা অনুযায়ী ছাগল পালন করো, তোমার এলাকাতে যে ছাগল সবথেকে বেশি পালন করা হয় সেই ছাগল পালন করো। যেমন আমি করেছি, আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করেছি, কারণ আমার এলাকাতে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা সবথেকে বেশি পালন করা হয় আর ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদাটা সবথেকে বেশি। ঠিক সেরকমই তোমার এলাকাতে যে ছাগলের চাহিদা সবথেকে বেশি তুমি সেই ছাগলটাকেই পালন করবে, তবেই তুমি সেখান থেকে লাভ করতে পারবে, তাছাড়া তুমি সেখান থেকে লাভ করতে পারবে না। যাই হোক, এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি তোমরা অবশ্যই আমার ভিডিওগুলিতে লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমি অনুরোধ করব যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছেই পৌঁছায়। আর যদি আমার কাছে তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। অনেকেই আমার কাছে ফোন নাম্বার চাইছো, আমি তোমাদের সকলের উদ্দেশ্যেই বলছি যে এখন আমি হয়তো ফোন নাম্বার দিতে পারছি না, আমার কিছু বাধ্যবাধকতা আছে। যাই হোক, আমি পরে একদিন ফোন নাম্বার ঠিক দেবো। তবে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আমি উত্তর অবশ্যই দেবো। সাথে সাথে না পারলেও 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট কি 1 ঘন্টা 2 ঘন্টা পর হলেও উত্তর দেবো, কিন্তু আমি উত্তর দেবো। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।